প্রাচীনকাল থেকেই পৃথিবীর বিভিন্ন বিস্ময়কর স্থানের তালিকা তৈরি হয়ে আসছে। সাধারণত মানুষের তৈরি স্থাপনাগুলোই এই তালিকায় স্থান পেত। তবে দুই হাজার এক সালে the New Seven Wonders Foundation নামের একটি বেসরকারি প্রতিষ্ঠান নতুন করে পৃথিবীর সপ্তাশ্চর্য নির্বাচন করতে শুরু করেছে। তাদের এই উদ্যোগ অনেক দেশ সাদরে গ্রহণ করলেও বেশ কিছু দেশই নতুন সপ্তাশ্চর্য নির্বাচনের পদ্ধতিকে প্রত্যাখ্যান করেছে। যে সমস্ত দেশে এই নির্বাচনকে নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হয়েছিল, সেসব দেশ থেকেই মূলত নতুন সপ্তাশ্চর্য নির্বাচিত হয়েছে। সপ্তাশ্চর্য বলতে আসলে কি বোঝায় এবং বর্তমান পৃথিবীর সপ্তাশ্চর্যগুলো কিভাবে নির্বাচিত হলো সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। প্রাচীনকালে গ্রিকরা ভূমধ্যসাগরের আশেপাশের অঞ্চলে মনুষ্য নির্মিত বিস্ময়কর স্থাপনা নিয়ে সর্বপ্রথম সপ্তাশ্চর্যের তালিকা তৈরি করেছিল। আশ্চর্য বাছাই করার জন্য তালিকাতে সাতকে গ্রহণ করার কারণ হল সাত সংখ্যাটিকে গ্রিকরা নিখুঁত এবং পর্যাপ্ত বলে মনে করত। তৎকালীন সময়ের উচ্চমানের পুরাতাত্ত্বিক নিদর্শনগুলোই ছিল সপ্তাশ্চর্যের অংশ। গ্রিক ভাষায় এগুলোকে বলা হতো থাওমাতা, যার অর্থ দর্শনীয় বস্তু। সে হিসেবে গ্রিকদের তালিকাটি ছিল সাতটি দর্শনীয় বস্তুর তালিকা। এরপরও বিভিন্ন সময়ে বিভিন্ন সমাজের মানুষ নিজেদের খেয়াল খুশি মতো সপ্তাশ্চর্যের তালিকা প্রস্তুত করেছে। সেজন্য সপ্তাশ্চর্যগুলোকে মোটা দাগে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্য, মধ্যযুগের সপ্তাশ্চর্য এবং নতুন সপ্তাশ্চর্য। যুগভেদে এসব তালিকা নিয়েও যথেষ্ট মতপার্থক্য আছে। তবে এই স্থাপনাগুলোর প্রায় সবই ছিল একই সাথে ঐতিহাসিক এবং বিস্ময়কর। প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে ছিল গিজার মহাপিরামিড, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান, আর্টেমিসের মন্দির, অলিম্পিয়ার জিউসের মূর্তি, রোডসের মূর্তি, আলেকজান্দ্রিয়ার বাতিঘর এবং হ্যালিকার্নেসাসের সমাধি মন্দির। প্রাচীনকালের এসব স্থাপনার বেশিরভাগেরই কোনো অস্তিত্ব নেই। শুধুমাত্র মিশরের পিরামিডই একমাত্র প্রাচীন সপ্তাশ্চর্য যা আজও টিকে আছে। এরপর মধ্যযুগের সপ্তাশ্চর্যের মধ্যে ছিল ইংল্যান্ডের স্টোনহেঞ্জ, চীনের মহাপ্রাচীর, আলেকজান্দ্রিয়ার ভূগর্ভস্থ সমাধি, রোমের কলোসিয়াম, নানকিংয়ের চীনামাটির মিনার, আগ্রার তাজমহল এবং তুরস্কের হায়া সোফিয়া মসজিদ।
এই তালিকার সবগুলো মধ্যযুগে নির্মিত নয়, তবে বিশেষজ্ঞরা বলছেন এগুলো ছিল মধ্যযুগের বিস্ময়। অনেকে মধ্যযুগের সপ্তাশ্চর্যে আগ্রার তাজমহলকে বাদ দিয়ে পিসার হেলানো মিনারকে অন্তর্ভুক্ত করেছে। যদিও গঠন ও বৈশিষ্ট্যগত দিক থেকে তাজমহল পিসার হেলানো মিনার থেকেও অনেক উন্নত এবং বিস্ময়কর স্থাপনা। এরপর আসা যাক আধুনিক কালের সপ্তাশ্চর্য সম্পর্কে। বর্তমান পৃথিবীর নতুন সপ্তাশ্চর্যগুলো হল চীনের মহাপ্রাচীর, জর্ডানের পেত্রা, ইতালির কলোসিয়াম, মেক্সিকোর চিচেন ইৎজা, পেরুর মাচু পিচু, ভারতের তাজমহল এবং ব্রাজিলের ক্রাইস্ট দি রিডিমার। এই তালিকায় সাতটি সপ্তাশ্চর্যের বাইরে মিশরের পিরামিডকে সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। সে হিসেবে মিশরের পিরামিডকে অষ্টম আশ্চর্য বলা যায়। প্রাচীন এবং মধ্যযুগের সপ্তাশ্চর্যের কোনো আনুষ্ঠানিক তালিকা ছিল না। অতীতে মানুষের মুখে মুখে এসব বিস্ময়কর স্থাপনার কথা আলোচিত হতো, কিন্তু আধুনিককালে সুইজারল্যান্ডের একটি প্রতিষ্ঠান এই তালিকা তৈরি করছে। The New Seven Wonders Foundation নামের এই প্রতিষ্ঠান দুই হাজার সাল থেকে নতুন সপ্তাশ্চর্য নির্বাচনের জন্য প্রচারণা শুরু করে। সেজন্য বিশ্বের বিভিন্ন দেশের দুইশোটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জায়গাকে মনোনয়ন দেওয়া হয়। নতুন সপ্তাশ্চর্য নির্বাচনের জন্য ওয়েবসাইট এবং টেলিফোনের মাধ্যমে ভোট গ্রহণ করা হয়। দুই হাজার ছয় সালে একদল বিশেষজ্ঞ প্যানেল প্রাথমিকভাবে মনোনীত দুইশোটি স্থান থেকে সাতাত্তরটি স্থানকে নির্বাচন করে। এরপর সেখান থেকে বাছাইকৃত একুশটি ঐতিহাসিক স্থানের মধ্যে ভোটাভুটি হয়। এগুলোর মধ্য থেকেই সর্বশেষ নতুন সপ্তাশ্চর্য নির্বাচিত হয়েছে। নতুন সপ্তাশ্চর্যের ফলাফল ঘোষণা করা হয় সাত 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 তারিখে, অর্থাৎ দুই হাজার সাত সালের জুলাই মাসের সাত তারিখে। কিন্তু অনেকেই এই ভোট গ্রহণ পদ্ধতিকে অবৈজ্ঞানিক বলে মনে করেন, কারণ এই পদ্ধতিতে একজন ব্যক্তি যত খুশি তত ভোট দিতে পেরেছে। সেজন্য সত্যিকার অর্থে এটি জনপ্রিয়তা যাচাই হয়নি। যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি ভোট দিয়ে তাদের পছন্দের জায়গাকে এগিয়ে রেখেছে। সঠিক নির্বাচন পদ্ধতি না থাকার কারণে এই উদ্যোগ নিয়ে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা যায়। বেশ কিছু দেশ এটি সাদরে গ্রহণ করেছে, আবার কিছু দেশ নতুন সপ্তাশ্চর্য নির্বাচনের বিষয়টিকেই প্রত্যাখ্যান করেছে। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো প্রথম দিকে সপ্তাশ্চর্য নির্বাচনের জন্য মনোনয়ন তালিকা তৈরি করতে সাহায্য করলেও পরবর্তীতে ইউনেস্কো তাদের নীতি অনুযায়ী সপ্তাশ্চর্য বাছাই প্রক্রিয়া থেকে সরে যায়, কারণ আইনত ইউনেস্কো মনে করে সকল বিশ্ব ঐতিহ্যবাহী স্থান সমমর্যাদার অধিকারী।
The new seven wonders ফাউন্ডেশনের দাবি অনুযায়ী তারা একটি অলাভজনক সংগঠন এবং নতুন সপ্তাশ্চর্য নির্বাচন করতে গিয়ে তারা কোনো ধরনের লাভ করেনি, বরং এই প্রতিযোগিতা আয়োজন করতে গিয়ে তাদের যত টাকা খরচ হয়েছে সেই টাকাও উঠে আসেনি। The new seven wonders foundation তৈরি করেছে the new open world corporation নামের একটি প্রতিষ্ঠান। তারা যদিও সম্পূর্ণ বাণিজ্যিক প্রতিষ্ঠান। নতুন সপ্তাশ্চর্য নির্বাচন করতে যত স্পন্সর এসেছে তার সমস্ত টাকা পয়সা গ্রহণ করেছে the new open world corporation. তাছাড়া তারা এসব অনুষ্ঠানের সম্প্রচার সত্ত্ব বিক্রি করেও অর্থ উপার্জন করেছে। পরবর্তীতে তারা আরও দুটি আন্তর্জাতিক প্রতিযোগিতার আয়োজন করেছে। একটি হল দুই হাজার এগারো সালে আয়োজিত new seven wonders of nature বা নতুন প্রাকৃতিক সপ্তাশ্চর্য এবং আরেকটি হল দুই হাজার চোদ্দ সালে আয়োজিত নিউ সেভেন ওয়ান্ডার্স সিটিজ বা নতুন সপ্তাশ্চর্য শহর। প্রাকৃতিক সপ্তাশ্চর্য হিসেবে নির্বাচিত জায়গাগুলো হল দক্ষিণ আমেরিকার বেশ কয়েকটি দেশের মধ্যে থাকা মহাবন আমাজন, ভিয়েতনামের হালং বে, দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপ, ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যে থাকা ইগুয়াজু জলপ্রপাত, ফিলিপাইনের ভূগর্ভস্থ নদী পুয়ের্তো প্রিন্সিয়া, ইন্দোনেশিয়ার কমোডো দ্বীপ এবং দক্ষিণ আফ্রিকার টেবিল মাউন্টেন। অন্যদিকে the new seven wonders foundation নির্বাচিত সপ্তাশ্চর্য শহরগুলো হল লেবাননের বৈরুত, কাতারের দোহা, দক্ষিণ আফ্রিকার ডারবান, কিউবার হাভানা, মালয়েশিয়ার কুয়ালালামপুর, বলিভিয়ার লাপাজ এবং ফিলিপাইনের ভিগান। এর বাইরেও আমেরিকার প্রকৌশলীদের সংগঠন American Society of Civil Engineers আধুনিক বিশ্বের বিস্ময়কর সাতটি স্থাপনার একটি তালিকা তৈরি করেছে। সেই তালিকায় আছে পানামা খাল, ইংলিশ চ্যানেলের নিচ দিয়ে তৈরি সুড়ঙ্গ চ্যানেল টানেল, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের এম্পায়ার স্টেট বিল্ডিং, যুক্তরাষ্ট্রের San Francisco Golden Gate Bridge, কানাডার টরন্টোর সিএন টাওয়ার, নেদারল্যান্ডসের বিস্তৃত উপকূলীয় বাঁধ প্রকল্প ডেল্টা ওয়ার্কস এবং ব্রাজিল ও প্যারাগুয়ের মধ্যবর্তী ইতাইপু বাঁধ। এছাড়া পৃথিবীর সমুদ্রতলের সাতটি বিস্ময় এবং শিল্পজগতের সাতটি বিস্ময়সহ এরকম বহু সপ্তাশ্চর্যের তালিকা এখনও পর্যন্ত তৈরি করা হয়েছে। পৃথিবীর এমন বিস্ময়কর বহু জায়গা ও মনুষ্যনির্মিত স্থাপনা এবং সপ্তাশ্চর্যের অধিকাংশ বিষয়ে কি কেন কিভাবে ভিডিও আছে, প্রয়োজন হলে ভিডিওগুলো দেখতে পারেন। কি কেন কিভাবে চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।